আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমাদের মধ্যে চলে এলো বড় অটোমেটিক ইনকিউবেটর। আমি এটা অর্ডার করেছিলাম হচ্ছে ঢাকায় আবদুল্লাহ ইনকিউবেটরে। তো উনি খুব ভালো মানুষ, ওনার সাথে কথা বলে বেশ ভালো লেগেছে। ভালো লাগার পর দরদাম ফিক্সড করার পরে এরপর আমরা এটা ঢাকাতে অর্ডার করি অনলাইনে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটে অর্ডার করার পরে দামটা বলে রাখি, এটার দামটা ছিল ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার মধ্যে কুরিয়ার চার্জ অর্থাৎ ডেলিভারি চার্জ হলো তাদের। তো এটা গতকালকে রাত্রে আমার কাছে এসে পৌঁছেছে। আমি এটা রিসিভ করি। রিসিভ করার পর এখানে কি কি ফিচারগুলো ছিল তার সাথে মিল আছে কিনা আমি চেক করে দেখতেছি। তো বন্ধুরা, এটা হলো একটা অটোমেটিক মেশিন, এখানে ডিম গুঁড়াতে হয় না উনি যেটা বলল, এবং অটোমেটিকলি এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, আর্দ্রতা নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ যখন বেশি তাপ হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো এটা দিয়ে মূলত হলো আমি ডিম ফোটাবো হাঁসের এবং কোয়েলের। আমার আরও মেশিন আছে কিন্তু অটোমেটিক মেশিন নেই, এই জন্য আমি এটা অর্ডার করি। এটা অর্ডার করার পর আমি এটার ভিতরে নাট বল্টু সব ঠিক আছে কিনা, পার্টস ঠিক আছে কিনা চেক করে নিচ্ছি। এবং এখানে একটা বিষয়, যে ট্রেগুলো দেওয়া আছে এই ট্রেগুলো শুধুমাত্র হলো মুরগির। তো আজকে তো সম্ভব না, আগামীকালকে আমি বাজারে যাব, বাজারে গিয়ে কোয়েল পাখির জন্য ট্রে কিনে নিয়ে আসবো। নিচে হলো হ্যাচার দেওয়া আছে, হ্যাচারের জন্য আলাদা একটা ট্রে নিয়ে আসতে হবে, বাসন নিয়ে আসতে হবে। ধন্যবাদ।